আসসালামু আলাইকুম বন্ধুরা। সো সামনে চলে আসছে ঈদ। আ ঈদে আমাদের সবার কান্না চাই মন মতো একটা ফেস্টুন ডিজাইন হোক নিজের মন মতো করে। আর ওই ফাইলগুলো আমাদেরকে অনলাইন থেকে নিতে হলে ক্রয় করে নিতে হয়। আমি আপনাদের কথা চিন্তা করে ঈদ উপলক্ষে অনেকগুলো ব্যানার, অনেকগুলো ফেস্টুন আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি ঈদ বোনাস হিসেবে। আশা করি আপনারা ফাইলগুলো পেয়ে আপনারা অনেক উপকৃত হবেন। সো আমাদের এই ফাইলগুলো আপনারা কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা চলে যাবেন, ওইখানে থেকে আপনি এখান থেকে একটা লিঙ্ক পাবেন। ওই লিঙ্কের উপর আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের আমাদের একটা হোম পেজে নিয়ে আসবে, একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনি এখানে ফার্স্ট পেজে দেখেন, ফার্স্ট পোস্টে কয়েকটা ফাইল আছে, এখান থেকে মোট পাঁচটা ফাইল, আপনি ফাইলগুলো ফ্রিতে পেয়ে যাবেন। তার জন্য আপনাদেরকে এই যে লিঙ্ক আছে এখানে ক্লিক করে আপনাদের এখান থেকে ফাইলটা ডাউনলোড করে নিতে হবে। আপনি এখান থেকে গুগল ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? সো এখান থেকে ফাইলটা পেয়ে যাবেন। সো বন্ধুরা বলবো, যদি আমাদের এই ফাইলটা আপনার ফার আপনার কোনো উপকৃত হয়, আপনাদের কাছে ভালো লাগে, দয়া করে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশাপাশি আমাদের ব্লগ পোস্টে ব্লগ সাইটে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটা কমেন্ট আমাদেরকে অনেক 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 বেশি আগ্রহ স্পৃহা যোগায় এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনাদের অনেক আরও অনেক ভালো ভালো ফাইলগুলো ইনশাআল্লাহ উপহার দেওয়ার চেষ্টা করব। দোয়া করবেন এবং একটা লাইক করে যাবেন, পাশাপাশি একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।